হ্যালো ফ্রেন্ডস, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে সুজি কচুর পাতা। অনেকে বলে দস্তর কচু, কেউ বলে সুজি কচু, কেউ বলে দুধ কচু। তো ওই কচুরি পাতা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন এই পাতাগুলো দিয়ে আমি বড়া করব, দারুণ টেস্ট লাগে খেতে। পাতাগুলো আমার দু তিনবার ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি ফাইনালি জল থেকে তুলে নিচ্ছি। বেশি পাতা পাইনি, আমার এখানে একটাই গাছ ছিল, তো গাছটা উঠিয়ে ফেলছে, তাই পাতাগুলোকে আমি ফেলে দেবো না, বড়া করব। এগুলো বড়া খেতে দারুণ টেস্ট। যে এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেসন, চালের গুঁড়ো। তখন আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো, হলুদ। এই বড়াগুলো খেতে দারুণ লাগে, গলাও চুলকায় না। নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেসন। এখন আমি মেখে নেব। তো এখন এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি সমস্ত কিছু দিয়ে। এখানে এক্সট্রা কোনো জল দিতে হবে না, পাতাগুলো যে ধুয়েছি জল জল ছিল ওই জলেই হয়ে গেছে মাখা। এক্সট্রা জল দিলে পাতলা হয়ে যাবে। আর একটু বেসন দিতে হবে মনে হচ্ছে, আর একটু বেসন দিয়ে দিয়েছি। এখন এটা রেডি হয়ে গেছে ভাজার জন্য। এই সুজি কচুর পাতাগুলো খেতে দারুণ লাগে, আপনারা এভাবে বানিয়ে খাবেন, পাতাগুলো ফেলবেন না, দেখবেন দারুণ লাগে। এটা গলাও চুলকাবে না, ভীষণ টেস্ট। সুজি কচুর পাতা, তারপরে হচ্ছে ডাঁটাটা, ওটাও খাওয়া যায়। এখন এটা রাখবো। এখন গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব তেল।
এটা হচ্ছে, এটাতে গতকালকে বড়া ভেজেছিলাম, ওই তেলটা আছে, ওটাই দিয়ে দিচ্ছি। তেলটা এখন একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড়াগুলোকে এক এক করে এভাবে ছেড়ে দেব।
আসতে বলা হয় না।
পুপুসোনা খুব দুষ্টামি করছে, তাই ওর বাপি ওর সঙ্গে কথা বলছে,
আবার কই যা দেখছো, আবার মুখটা কই যা, আবার
শুধু গিয়ে জলে হাত দেবে। তো এক এক করে দিয়ে দিচ্ছি। অল্প একটু পাতা না, তাই সবগুলো একবারই হয়ে যাবে ভাজা।
আবার একটা আনছে, মানে একটা বাদ দিয়ে আরেকটা। কিছু রাখা যাবে না।
তো আমার সবগুলো পাতা দেওয়া হয়ে গেছে। আমি এখন বড়াগুলোকে উল্টে দেব।
30 দিনে মানে 6 দিন, কালকে হলো কয়দিন আছে? 24, 30 দিন।
এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, তো আরেক পাশও এখন ভেজে নেব।
হ্যাঁ, 24 তারিখ।
এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টে দিয়েছি। এ পাশে ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
হাতে গুনেও তো করা যায় যে কয়দিন গেলে।
তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন গরম গরম খাবো। দেখুন কেমন হয়েছে, ভীষণ মুচমুচে। এই যে, তো আপনারা ওইভাবে সুজি কচুর পাতা ফেলবেন না, বড়া ভেজে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে।